নামটাও দুরন্ত। হ্যাঁ, আর আমরা তাকে দুই বন্ধু।
আর আমাদের সবার প্রিয়, আর আমাদের সবার প্রিয়।
প্রেস ক্লাব অফ ওয়ার্কিং জার্নালিস্টের অন্যতম গর্ব আমাদের শম্পা দে। শম্পা দাস, দৈনিক দুরন্ত বাংলার renowned journalist and chief editor, তাকে ব্যাজ পরিয়ে দিচ্ছেন। অরিন্দম স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
দাদা, একটু সরবেন।
Suresh Gupta sir, News Today. Souvik Banerjee এবং দীপক রায়, তাদের সম্মাননা আমরা তুলে দেবো এবং দীপক রায়, তার সম্মাননা আমরা শম্পা ম্যাডামের হাতে তুলে দিচ্ছি। স্মারক সম্মাননা। আমরা সকলকে আমাদের টিফিন আমাদের আউটডোরে রয়েছে, আমরা সেখান থেকে কালেক্ট করে নেওয়ার জন্য অনুরোধ করবো। আমাদের পরবর্তী টিম তারা আসছে। Thank you Jayanta, thank you principal. দিচ্ছেন আমাদের শুভদীপদা। আমরা এই পর্বটা এখানেই শেষ করছি, বাকিটা আমরা উইংসে করছি, আমরা গ্রিন রুমে করে নিচ্ছি। আমাদের শাশ্বতীদির জন্য অনেক অনেক শুভেচ্ছা। দীপক রায় অ্যান্ড সোহম, আমরা তাদেরকে আহ্বান জানিয়ে আমরা দীপক রায় অ্যান্ড সোহমের সেরা সেরা দীপক রায় অ্যান্ড সোহম, সৌভিক ব্যানার্জি, দীপক রায়, তাদের সম্মাননা আমরা তুলে দিচ্ছি শম্পা ম্যাডামের হাতে। উত্তরীয়, ব্যাজ।
খুব ভালো প্রোগ্রাম হয়েছে।
আমাদের সাংবাদিক বন্ধুরা, রামধনু মাখা সবুজের উৎসব, আমাদের সাংবাদিক বন্ধুরা মানব তীর্থ আলোকিত কলরব। তরুণ বিশ্বাস স্যারকে আমরা উত্তরীয়, ব্যাজ এবং স্মারক সম্মাননা দিয়ে সম্মানিত করব।
আমাদের হলের সময় অনেকটা বেরিয়ে গেছে, হলটা ছাড়তে হবে। শাশ্বতী সম্মানটা দেওয়ার পরেই আমরা হলটা ছেড়ে দেবো, যাতে বাকি যারা অনুষ্ঠান করবেন তারা এসে অলরেডি পৌঁছে গেছে, তাদেরকে জায়গা করে দিতে হবে।
বোমগুলো ঢুকিয়ে দাও না ততক্ষণে।
তরুণদার সম্মাননা এবং তারপরেই আমরা শাশ্বতী দিকে সম্মাননা জ্ঞাপন করব। মাননীয় প্রিন্সিপাল ম্যাম, আমাদের প্রেরণা, তিনি তরুণদাকে সম্মাননা জ্ঞাপন করছে। অর্পিতা ম্যামকে আসার জন্য অনুরোধ করছি।
এইটা তোলো।
বেঙ্গল ন্যাশনালের অভিজিৎ দা, অর্পিতা ম্যাম, অভিজিৎ রয়, রয় পরিবারের কৃতি সন্তান, তার একটি অসাধারণ অনুষ্ঠান হয়েছিল। অর্পিতা ম্যামকে অনেক অনেক শুভেচ্ছা। দুই রিনাউন্ড জার্নালিস্ট, তাদেরকে আমরা অভিনন্দন জানাবো।
সবাই আসেই যাচ্ছে।
Abhijit Roy and Arpita ma'am. Certificate Shampa madam তুলে দিচ্ছেন, প্রিন্সিপাল ম্যাম স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন এবং সমস্ত সার্টিফিকেট দারুণভাবে লিখছেন প্রদীপ দা। আমাদের উইংসের পিছনে যারা থাকেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। আর এইবার এলিনা, আমরা এইবার শাশ্বতী দিকে, আমরা এই আয়োজনের পিছনে যার অনুভব, ভালোবাসা, আবেগ আমাদেরকে বারংবার সমৃদ্ধ করেছে। হ্যাঁ, ডেটটা 16 তারিখ থেকে 18 তারিখ হয়েছিল খুব স্বল্প নোটিশে, তাও কিন্তু আমরা ভেঙে পড়িনি, আমরা পুনরায় উৎসাহের সঙ্গে আবার দাঁড়িয়েছি। আর আমি সেই মুহূর্তে বোলপুরে ছিলাম। 16 তারিখ জানেন বঙ্গভঙ্গ প্রতিবাদ দিবস, অর্থাৎ সেই দিনই রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন। আমি সরাসরি চলে গেছিলাম বোলপুরে, আবার আজ ফিরে এসেছি শাশ্বতী দিয়ে এবং আপনাদের আমন্ত্রণে। এইবার সেই মানুষটিকে সম্মাননা জ্ঞাপন করব, ডক্টর শাশ্বতী দাস। একবার জোরে হাততালি, ন্যাশনাল সেক্রেটারি, আমাদের প্রিয় মানুষ, তাকে সম্মানিত করব। আমি দিলবরদা।